গাইস, চলে এলাম আমার খেলার খবর চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না। স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই খেলার খবর চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই খেলার খবর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো, পাশে থাকা বেল আইকন ঘন্টাটা ডং করে বাজিয়ে দাও, আর বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই খেলার খবর চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট কিন্তু তোমাদেরকে শেয়ার করতে চলেছি। তো mohunbagan শিবিরের প্লেয়ার জেমি ম্যাকলারেনকে নিয়ে ফার্স্ট আপডেটটা তোমাদের দিচ্ছি। তো Jamie Maclaren কিন্তু সব কিছু জল্পনা কল্পনা মুছে দিয়ে mohunbagan শিবিরে কিন্তু সুখবর এনে দিল। মানে গতকাল প্র্যাকটিস প্র্যাকটিসে প্র্যাকটিস ছিল, এই গতকাল প্র্যাকটিস সিজনে কিন্তু দেখা গেছে জেমি ম্যাকলারেনকে আবারও প্র্যাকটিসে আসতে এবং জোর কদমে বল পায় কিন্তু প্র্যাকটিস করতে। মানে এটাই কিন্তু সুখবর, যেটা mohunbagan শিবিরে কিন্তু আবারও প্র্যাকটিস গ্রাউন্ডে যোগ দিয়ে দিয়েছে, প্র্যাকটিসে যোগ দিয়ে দিয়েছে, mohunbagan এর সঙ্গে অনুশীলন শুরু করতে করতে শুরু করে দিয়েছে আইএসএল এর জন্যে। এবং ফার্স্ট ম্যাচে যে যাতে তাকে খেলতে হবে সেটা কিন্তু সে মাথায় রেখে কিন্তু তার অনুশীলন স্টার্ট করেছে আবারও। তো অনেকেই ভেবেছিল হয়তো মেডিকেল রুমে গেছিলো, হয়তো আবারও চোট লাগলো কি পুরোনো ব্যথা আবার জাগলো, তো সেরকম কিছু নয়। তো সবই কিন্তু জল্পনা কল্পনা মুছে গেল। Jamie Maclaren কিন্তু আবারও বল পায়ে প্র্যাকটিস গ্রাউন্ডের মাঠে নামলো। তো mohunbagan সমর্থকদের জন্য কিন্তু খুবই খুবই একটা খুশির আপডেট, খুশির খবর যে Jamie Maclaren কিন্তু mohunbagan এর প্র্যাকটিস জার্সি গায়ে কিন্তু মাঠে নেমে পড়েছে। এবং আইএসএল এর সম্ভবত আইএসএল এর ফার্স্ট ম্যাচ থেকেই কিন্তু জেমি ম্যাকলারেনকে mohunbagan এর নিউ জার্সি মানে হোম জার্সি গায়ে কিন্তু আমরা খেলতে দেখতে পাচ্ছি। এটা কিন্তু অনেকটাই কনফার্ম হয়ে গেছে, সে কিন্তু অনেকটাই খবরে জানিয়ে দিয়েছে। তো দেখা যাক Jamie Maclaren কতটা প্রস্তুত হয়ে উঠতে পারে mohunbagan এর জন্য, কতটা ভালো পারফরমেন্স দিতে পারে, সেটাই হচ্ছে দেখা। তো এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো, এটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ একটা আপডেট, দেখার আপডেট, বলার আপডেট, জানার আপডেট। তো mohunbagan শিবিরের প্লেয়ার দিব্যেন্দু বিশ্বাসকে নিয়ে এই আপডেট, ডিফেন্সিভ প্লেয়ার। তো দিব্যেন্দু বিশ্বাস কিন্তু, দিব্যেন্দু বিশ্বাস জিনিসটা বলেনি, যেটা আমি থাম্বনেল লিখেছি সেটা আমারই কথা, যে আমি আছি ডিফেন্স বাঁচানোর জন্য, আমি বাঁচাবো ডিফেন্স, এরকমই একটা ব্যাপার। তো তোমরা নিশ্চয়ই জানো শুভাশিস বোসের পর আর কোনো ইন্ডিয়ান ডিফেন্ডার ভালো কিন্তু নেই mohunbagan শিবিরে। আনোয়ার আলী ছিল, চলে গেছে, এবং প্রীতম কোটালের আশা পুরোপুরি বন্ধ। প্রীতম কোটাল কেরালার হয়ে খেলবে এবং কেরালার হয়ে কিন্তু প্র্যাকটিস ম্যাচও খেলেছে, আমরা গতকাল দেখেছি মোহামেডানের সঙ্গে, মোহামেডান সেই ম্যাচটা দু গোলে হেরেছে। তো যাই হোক, mohunbagan ডিফেন্সে যদি কোনো সেকেন্ড ডিফেন্ডার ইন্ডিয়ান হতে পারে, সেটাই হচ্ছে কিন্তু দিব্যেন্দু বিশ্বাস। এবং দিব্যেন্দু বিশ্বাসের আইএসএল এর জন্য পারফরমেন্স খুব একটা খারাপ তা কিন্তু নয়, খুব ভালো পারফরমেন্স দিয়েছে, অনেক ডিফেন্স বাঁচিয়েছে, অসাধারণ পারফরমেন্স দিয়েছে।
এই দিব্যেন্দু বিশ্বাসই কিন্তু পারে mohunbagan শিবিরের ডিফেন্স লাইন আপটা বাঁচাতে। হয়তো এদিকে শুভাশিস বোস খেলতো, ওইদিকে দিব্যেন্দু বিশ্বাস খেললো, আর মিডফিল্ডের টম অ্যালডারেট আর অ্যালবার্টো রড্রিগেজ, চার ডিফেন্স। চার ডিফেন্স হলে এই ডিফেন্সটা করলে কিন্তু খুব ভালো ডিফেন্স হবে, সঙ্গে দিব্যেন্দু বিশ্বাস কিন্তু ডিফেন্সে থাকতে পারবে। আবার এটাও করতে পারে, থ্রি ডিফেন্স করে দিতে পারে, দুটো বিদেশি এবং শুভাশিস বোস এবং দিব্যেন্দুকে বসাবে, কোনো কোনো সময় শুভাশিসকে তুলে দিব্যেন্দুকে নেওয়া হবে, মানে শুভাশিসের ব্যাকআপ হিসেবে কিন্তু ইউজ করতে পারে দিব্যেন্দু বিশ্বাসকে। দিব্যেন্দু বিশ্বাসের কিন্তু প্রমাণ করার টাইম আইএসএল এ, সেও কিন্তু পারে দুর্দান্ত আনোয়ার আলীর মতো ডিফেন্স করতে। তো যাই হোক, এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে ব্যাঙ্গালোর এফসি গোলকিপার বা ইন্ডিয়ান গোলকিপার গুরপ্রীত সিং সান্ধুকে নিয়ে। তো গুরপ্রীত সিং সান্ধুকে আমি বলেছি এবং বলাও হচ্ছে, অনেকেই বলছে জঘন্য গোলকিপিং। গতকালের ম্যাচ ছিল, তোমরা নিশ্চয়ই জানো, ইন্ডিয়ার সঙ্গে সিরিয়ার হায়দ্রাবাদে গ্রাউন্ডে খেলা ছিল, সন্ধ্যে সাড়ে সাতটা থেকে খেলা স্টার্ট হয়েছে। সেখানে কিন্তু ইন্ডিয়া তিন জিরো গোলে কিন্তু সিরিয়ার কাছে হেরে গেছে। মানে ইন্ডিয়া দল কোনো রকমেই কিন্তু জয়ের মুখ দেখতে পাচ্ছে না কোনো ম্যাচে। জয়ের মুখ তো দূরে যাক, কোনো ম্যাচে কিন্তু একটা গোলও পর্যন্ত অপোনেন্টের গোলে ঢোকাতে পারছে না বল। তাহলে যে টিম এখনো একটা বল গোল করতে পারছে না, সেই টিমের কি অবস্থা বুঝতে পারছো? ইন্ডিয়া টিম একদম জঘন্য হয়ে গেছে। এবং ইন্ডিয়ার যে গোলকিপিং গুরপ্রীত সিং সান্ধু, একে কবে যে বিদায় দেবে তা বুঝতে পারছি না, কারণ গুরপ্রীত সিং সান্ধুর পারফরমেন্স একদম খারাপ, বাজে গোলকিপিং করছে, জঘন্য গোলকিপিং করছে। তো বিশাল ক্যাথকে কবে চান্স দেবে এবং কবে গুরপ্রীত সিং সান্ধুকে বসাবে সেটা তো বোঝা যাচ্ছে না। গুরপ্রীত সিং সান্ধুর খেলায় কোনো রকম জোশ এক নেই দেখলেই চলে, সহজ সহজ বল কিন্তু গোল খেয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে গুরপ্রীত সিং সান্ধুকে যদি তুলে নেওয়া যেত, তুলে নিয়ে যদি বিশাল ক্যাথকে চান্স দেওয়া হতো খুবই ভালো হতো। এটা ইন্ডিয়া টিমের যে কোচ আছে তাকে সে যে কবে চোখে নিজের চোখে দেখতে পাবে সে কিন্তু বুঝতে পারছি না। এর আগে যে কোচিং করিয়েছে সেও দেখতে পায়নি, এবং মানোলো মার্কেস রোকা এও কিন্তু বিশাল ক্যাথকে কোনো রকমই দেখতে পাচ্ছে না। তো যাই হোক, গুরপ্রীত সিং সান্ধুকে কবে বাদ দেয় দেখা যাক, একদম পারফরমেন্স খারাপ তার। চলো বন্ধুরা, ভিডিওটা এইটুকুই রাখছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো বন্ধুরা, বাই, বা নেক্সট ভিডিও।